আর আতর গোলাপ সোয়া চন্দন, আর আতর গোলাপ সোয়া চন্দন সাজাইলাম ফুল বিছানায়। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? আমি গাইব প্রেমের গান, আছেন ভক্ত আশেকান, চতুর্দিকে বাসায় আছেন বৃদ্ধ নওজোয়ান। ওই আমি গাইব প্রেমের গান, আছেন যত ভক্ত আশেকান, চতুর্দিকে বাসায় আছেন বৃদ্ধ নওজোয়ান। আরে জোড়াইবে সকলের প্রাণ, জোড়াইবে সকলের প্রাণ, যার জন্য যে দেওয়ানা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? ও তুমি আইসো নিশিরাত, আমার মাথায় রাইখো হাত, বুকেতে বুক মেলাইয়া করব মোলাকাত। ও তুমি আইসো নিশিরাত, আমার মাথায় রাইখো হাত, বুকেতে মুখ মেশাইয়া করব মোলাকাত। আর প্রাণে দিও না ব্যথা, ওরে আর প্রাণে দিও না ব্যথা, ওরে আমার মন সোনা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? আরে অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? আমার মন প্রাণ যৌবন তোমায় করে অর্পণ, ঢলেতে বসাইয়া তোমায় করিব যতন। আমার মন, ওই আমার মন প্রাণ যৌবন তোমায় করিব অর্পণ, ঢোলেতে বসাইয়া তোমায় করিব যতন। সঁপে দেব জীবন যৌবন, সঁপে দেব জীবন যৌবন, দুঃখ মনে রেখো না। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? আরে অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানায়। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? ওরে অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না?